যে সূরা ফাতিহা, ফাতিহা না ফাত্তা, প্রথম রুকু 10 নম্বর আয়াতের ভিতরে গুরু ধরার কথা আছে। কয় এটা বলছে নবীরে। বাবা শুধু একটা আয়াত নিয়ে বসে থাকো কে? কোরআনে বহুত সূরের ভিতরে বহুত আয়াতের ভিতরে এই গুরু ধরার কথা আছে। সূরা নেসার ভিতরে আছে 59 নম্বর আয়াতে, সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত, সূরা ইমরানের 71 নম্বর আয়াত, সূরা লোকমানের 15 নম্বর আয়াত, সূরা তওবা 71 থেকে 119 নম্বর আয়াত, সূরা আরাফ 56 নম্বর আয়াত, সূরা কাহাফ 17 নম্বর আয়াত, সূরা ইউনূস 62 থেকে 64 নম্বর আয়াত। আমি এত আয়াতের ভিতরে যেমন কোরআন হাদিস মাত্র পড়ি নেই, গরিব মানুষের পোলাপান। বাজান দয়াল নবী মুরিদ হইছে না?
জি হইছে।
কিরে বাবা মেরাজে যাইয়া দয়াল নবী মেরাজে গেলেন চৌঠা আসমানে।
হ্যাঁ বাবা
আল্লাহ বলল, দয়াল নবী বলতেছে বারেলাহি তুমি আমার সাথে দেখা করো। বলে আমি বেমুরিদের সাথে কথা কই না।
আহারে।
বলে এখানেই না আমাকে বলা হলো যে আমি বেমুরিদের সাথে কথা বলি না, আমি এখন কার কাছে মুরিদ হই? আল্লাহ বলল দোস্ত আপনি চক্ষু বন্ধ করেন, চক্ষু বন্ধ করে ডাইন হাত বাড়াই দেন, আপনার হাতের পাশে একটা হাত আসবে, ওই হাত ধরে আপনি মুরিদ হয়ে যাবেন।
হ্যাঁ।
উনি চক্ষু বন্ধ করলেন, ডাইন হাত বাড়াই দিলেন, ডাইন হাতের পাশে একটা হাত আসলো, উনি হাত ধরে মুরিদ পড়লো, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলল যে দোস্ত চক্ষু খোলেন। চক্ষু খুলে দেখে উনি ডাইন হাত দিয়ে বাম হাত ধরে বসে আছে। আজবদি বাজার নামাজের ভিতরে তার হিমে বান্ধে ডাইন হাত দিয়ে বাম হাত ধরে না?
হ্যাঁ ধরে।
তাহলে দয়াল নবী মুরিদ হইছে, মৌলা আলী মুশকিল খুশা মুরিদ হইছে দয়াল নবীর কাছে। কিরে বাবা? হ্যাঁ
হ্যাঁ।
বড় পীর আব্দুল কাদের জিলানী মুরিদ হইছে, তার পীরের নাম আবু সাইদ মাখজুমি। খাজা উসমান হারুনি মুরিদ হইছে, হ্যাঁ খাজা মঈনুদ্দিন চিশতি মুরিদ হইছে, তার পীরের নাম খাজা উসমান হারুনি। তাহলে কুতুবউদ্দিন কাকি মুরিদ হইছে, নিজামুদ্দিন আউলিয়া মুরিদ হইছে, মনসুর ইল্লাস মুরিদ হইছে, সিলেটের শাহজালাল বাবা মুরিদ হইছে, শাহপরান মুরিদ হইছে, আটরশিয়ালারা মুরিদ হইছে, ভান্ডার শরীফ আলারা মুরিদ হইছে, রাহাত আলী শাহ মুরিদ হইছে।
আহারে।
হইছে না বাবা?
বৈরে বড়ালারা মুরিদ হইছে, মানিকগঞ্জ সিদ্দিক দরবারে মুরিদ হইছে, চর মুনায়ালারা মুরিদ হইছে। এই যে যেখানে দাঁড়াইছি, আপনি নিজে মুখেই বলছেন আমার শামসুসান না, শামসুসানের নাম ছিল কার্তিক, সে মুরিদ হইছে সোবহান শাহ বাবার কাছে।
হ্যাঁ।
কিরে বাবা, মুসলমান হয়ে গেছে, আর কোন দলিলের প্রয়োজন আছে বাবা?
নাই।
জালালউদ্দিন রুমি মুরিদ হইছে, মৌলানা জালালউদ্দিন রুমি। এতগুনি যদি মুরিদ হয়, তারপরে যে কইব যে মুরিদ হওয়ার লাগবো না, ওর ভিতরে আয়াত আছে ফালান তাদাল্লাহু ওলিয়ান মুর্শিদা।
আহারে।
আল্লাহ বলছে ওর দিলের ভিতরে আমি মোহর মেরে দিছি, ও কোনোদিন অলি পর্যায়ের লোক চোখে দেখবে
না।
যদি মানিকগঞ্জ হইতো তাইলে কথাটা আর একটু বর্দে কইতাম। আপনাদের এলাকায় নতুন বাজান, সাহস পাই না, নাহানে কোথার থেকে ঠুস করে দিব, বুঝছেন না?
হ্যাঁ।
অতি বয় চমৎকার করে একটি গান রাখলো পদকর্তা লালন সাইজির, নইলে মর দশা কি এমন হয়, আমি ওই চরণে দাসের যোগ্য
হ্যাঁ। না।
সে গানের ভিতরে অহল্যা পাশানি ছিল, রামের পদ ধুলে মানুষ হলো, লালন পথে পড়ে রইল, যা করেন সেই দয়াময়, আমি ওই চরণে দাসের যোগ্য না।
আহারে।
ওই পদকর্তা লালন সাইজির একটি কালাম আছে, তুমি ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না, আমার সোবান শাহ কাউরে ফেলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আহারে। যাবে না।
দৃঢ় বিশ্বাস রাখো রে মন, ধরো নিতাই চান্দের চরণ,
হ্যাঁ।
ও তুই পার হবি পার হবি রে মন, অপারে কেউ থাকবি না, নিতাই কাউরে ফেলে যাবে না।
আহারে। বাহ।
হরিনাম তরণী নিয়ে ঘুরছে নিতাই নিয়ে হয়ে,
হ্যাঁ।
এমন দয়াল চাঁদকে পেয়ে তোরা স্মরণ কেন করলি না, নিতাই কাউরে ফেলে যাবে না।
আহারে।
কলির জীবের হয়ে সদাই পারে যেতে ডাকছে নিতাই, ফকির লালন বলে মন চলো যাই, এমন দয়াল আর পাবো না, নিতাই কাউরে ফেলে যাবে না।
আহারে।
মা, গুরু কখনো ভক্তরে ফেলে যায় না, যায় বাবা?
যায় না।
যায় না। সাধকের গানের ভিতরে শুনছি, ভক্ত বিনে ত্রিভুবনে আর কে আমার আছে আপন, তুমি এসো ভক্ত প্রাণ সখা, ভক্তরে তুই আমার জীবনের জীবন।
জীবন।
ভক্ত ছাড়া গুরুর কোনো মূল্য নাই, আর গুরু ছাড়া ভক্তের কোনো মূল্য
নাই।
আমার বাবা সুবহান শাহ কত আশেক পাগল, সে কুষ্টিয়া থেকেও আসছে, আমার বৈলামপুর থেকেও আসছে, অন্য অনেক দূরে থেকেও আসছে, বুকে আশা বেঁধে আসছে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না মা, মৃত্যু সরকার, আল্লাহর ওলি যদি বাজার করে ব্যাগটা নিয়ে বাড়িতে যায়, একটা লোক যদি ভালোবাসে ওই অলির ব্যাগটা নিয়ে আগাই দিয়ে আসে, কাল হাসরের দিন যখন ওই অলিটা জান্নাতে যাবে, বলে আমি আল্লাহ হুকুম দিবে তুমি চলে যাও, বলে আমি যাব না।
হ্যাঁ হ্যাঁ আহারে
বলে কেন? বলে ওই লোকটা আমারে ভালোবাসে, আমার বাজারে ব্যাগটা নিয়ে বাড়িতে দিয়ে আসছিল, ওকে ছাড়া আমি যাব না।
আহারে
আর ভক্ত তো পাগল ভক্তই, ভক্ত ছাড়া দয়াল, ভক্তকে নিয়েই হরিনাম তরুণী নিয়েই ভক্ত দয়াল সাজায় বসে আছে। যদি কেউ ভক্ত হতে পারে তবে অবশ্যই সে নৌকা সে পার পাবে।
আহারে
বাবা অনেক কথা প্রশ্ন করছে। অহল্যা পাষাণী ছিল, সে রামের পদধূলে মানব জন্ম পাইল, যোগ পাল্টাইয়া বলল যে এরপরে যে যোগ আসবে সত্য দাফর তেতা, তেতা যোগ আসবে, সেই তেতা যুগে আসবে রাম, সেই রামের পদধূলি যদি তোমার অঙ্গে পড়ে তুমি মানব জন্ম পাবে। অহল্যা পাষাণী ফরিয়াদ করলো, তাহলে কি আমার দুই যোগ থাকতে হবে? ওনার ফরিয়াদে আল্লাহ রব্বুল ইজ্জত ভগবান খুশি হইয়া এক যুগ আগাই দিলেন। সত্যের পরে ছিল দাফর তিতা, সত্যের পরে ছিল দাফর, দাফরকে পিছে নিয়ে দিলেন, আনলেন তেতা, রামকে আগে আনলেন, রামের যোগ আগে নিয়ে আসলেন সত্যর তেতা দাফর কলি। দাফরে আসলো কে? শ্রীকৃষ্ণ মহাপ্রভু। আর তেতাতে আসলো রাম। এক যুগ আগায় আইনা, সেই ভক্তের আরাধনায় ভক্তের কান্নাকাটিতে এক যুগ আগে আইনা অহল্যাকে সে মানব কোলে দেয়া আবার পাষাণী থেকে পাথর থেকে মানব হলো।
সুবহানাল্লাহ।
এখানে আমার মায়ের প্রশ্ন না, প্রশ্নটা হলো যে সাথে আর একজন মানুষকে অভিশপ্ত করছিল, তার গত শরীরটা ভৈরে তার চিহ্ন আসলো, সেটা ছিল মা গৌতম মুনির ভক্ত ছিল বাল্যক মুনি।
বাল্যকমণি গৌতম মুনির ভক্ত, যখন গৌতম মুনি বাড়িতে ছিল না, বাল্যকমণি গুরু মায়ের প্রতি আসক্ত হয়েছিল।
আহারে।
গুরু মায়ের ঘরে গেছিল আসক্ত হইয়া, কামাভাসে আসক্ত হইয়া যখন মায়ের প্রতি লোভ আসলো, তখন গৌতম মুনি দেখতে পাইয়া বাল্যকমণিকে অভিশাপ দিল যে তুই যে জুনি দেখে, জুনিদার দেখে কামাভাসে পাগল হইলি, তোর শরীর ভইরেই যেন তোর জুনি অঙ্গ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ভক্ত সারা শরীর ভরে জুনি হয়ে গেল, সে আর কোনোদিনই ভালো হলো না।
না।
গুরু শুধু তাই নে বাবা, গুরুর অভিশাপ তো বড় কথা। গুরুর নিন্দাটা ভক্তের জন্য কর্ণে শোনা হলো মহাপাপ।
আহারে।
কোন ভক্তের, আমার সোবান শাহ বাবার ভক্ত, কোন ভক্ত সামনে যদি অন্য একটা লোকে আমার সোবান শাহ বাবার গীবত চর্চা করে, নিন্দা করে, ওই ভক্ত কর্ণে শোনা হলো ভক্তের জন্য মহাপাপ।
হ্যাঁ।
গুরু এত বড়। নারদ শ্রীকৃষ্ণ খারাপ লাগে বাবা। নারদ শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে বলতেছে, প্রভু গুরু কি ব্রহ্মা? কয় না রে নারদ, এত ছোট আমার গুরু না, এ হলো সৃষ্টিকর্তা। কয় তাহলে গুরু কি মহেশ্বর? কয় না রে নারদ, এত ছোট আমার গুরু না, এ হলো পালনকর্তা। কয় তাহলে প্রভু গুরু কি? গুরু কি বিষ্ণু? কয় না নারদ, এত ছোট আমার গুরু না, হলো সংহারকর্তা। কয় তাহলে প্রভু গুরু কি? কয় গুরু ব্রহ্মারও ব্রহ্মা, সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা হলো গুরু। এটা ভক্তের জন্য।
হ্যাঁ।
কৃষ্ণ রুষ্ট হইলে গুরু পারে তরাইবারে, কিন্তু গুরু রুষ্ট হইলে পরে কৃষ্ণ নাহি পারে তরাইবারে। মানে কৃষ্ণ যদি বেজার হয় গুরু তারে তরাইতে পারে, সারতে পারে, কিন্তু গুরু যদি কোনো ভক্তের পর বেজার হয়, কৃষ্ণর বাপের ক্ষমতাও নাই গুরুকে তরায়।
আহারে। আহারে।
ছোট্ট করে কথা রাখার চেষ্টা করলাম বাবা। তারপরে প্রশ্ন করছি কি, খাতাটা দাও, যে সূরা ফাতিহা, ফাতিহা না ফাত্তা, প্রথম রুকু 10 নম্বর আয়াতের ভিতরে গুরু ধরার কথা আছে। কয় এটা বলছে নবীরে। বাবা শুধু একটা আয়াত নিয়ে বসে থাকো কে? কোরআনে বহুত সূরের ভিতরে, বহুত আয়াতের ভিতরে এই গুরু ধরার কথা আছে। সূরা নেসার ভিতরে আছে 59 নম্বর আয়াতে, সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত, সূরা ইমরানের 71 নম্বর আয়াত, সূরা লোকমানের 15 নম্বর আয়াত, সূরা তওবা 71 থেকে 119 নম্বর আয়াত, সূরা আরাফ 56 নম্বর আয়াত, সূরা কাহাফ 17 নম্বর আয়াত, সূরা ইউনূস 62 থেকে 64 নম্বর আয়াত।
আমি এত আয়াতের ভিতরে যেমন কোরআন হাদিস মা তো পড়ি নেই, গরিব মানুষের পোলাপান। বাজান দয়াল নবী মুরিদ হইছে না?
জি হইছে।
কিরে বাবা, মেরাজে যাইয়া দয়াল নবী মেরাজে গেলেন চৌঠা আসমানে।
হ্যাঁ। বাবা।
আল্লাহ বলল, দয়াল নবী বলতেছে বারাইলাহি তুমি আমার সাথে দেখা করো। বলে আমি বেমুরিদের সাথে কথা কই না।
আহারে।
বলে এখানেই না আমাকে বলা হলো যে আমি বেমুরিদের সাথে কথা বলি না, আমি এখন কার কাছে মুরিদ হই? আল্লাহ বলল, দোস্ত আপনি চক্ষু বন্ধ করেন, চক্ষু বন্ধ করে ডাইন হাত বাড়াই দেন, আপনার হাতের পাশে একটা হাত আসবে, ওই হাত ধরে আপনি মুরিদ হয়ে যাবেন।
হ্যাঁ।
উনি চক্ষু বন্ধ করলেন, ডাইন হাত বাড়াই দিলেন, ডাইন হাতের পাশে একটা হাত আসলো, উনি হাত ধরে মুরিদ পড়লো কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত বলল যে দোস্ত চক্ষু খোলেন। চক্ষু খুলে দেখে উনি ডাইন হাত দিয়ে বাম হাত ধরে বসে আছে। আজবদি বাজার নামাজের ভিতরে তার হিমে বান্ধে ডাইন হাত দিয়ে বাম হাত ধরে না?
হ্যাঁ ধরে।
তাহলে দয়াল নবী মুরিদ হইছে, মৌলা আলী মুশকিল খুশা মুরিদ হইছে দয়াল নবীর কাছে। কিরে বাবা, হ্যাঁ
হ্যাঁ।
বড় পীর আব্দুল কাদের জিলানী মুরিদ হইছে, তার পীরের নাম আবু সাইদ মাখজুমি। খাজা উসমান হারুনি মুরিদ হইছে, হ্যাঁ খাজা মঈনুদ্দিন চিশতি মুরিদ হইছে, তার পীরের নাম খাজা উসমান হারুনি। তাহলে কুতুবউদ্দিন কাকি মুরিদ হইছে, নিজামুদ্দিন আউলিয়া মুরিদ হইছে, মনসুর ইল্লাস মুরিদ হইছে, সিলেটের শাহজালাল বাবা মুরিদ হইছে, শাহপরান মুরিদ হইছে, আটরশিয়ালারা মুরিদ হইছে, ভান্ডার শরীফ আলারা মুরিদ হইছে, রাহাত আলী শাহ মুরিদ হইছে, হইছে না বাবা?
আহারে।
বৈরে বড়ালারা মুরিদ হইছে, মানিকগঞ্জ সিদ্দিক দরবারে মুরিদ হইছে, চর মুনায়ালারা মুরিদ হইছে। এই যে যেখানে দাঁড়াইছি, আপনি নিজে মুখেই বলছেন আমার শামসুসান, শামসুসানের নাম ছিল কার্তিক, সে মুরিদ হইছে সোবহান শাহ বাবার কাছে।
হ্যাঁ।
কিরে বাবা, মুসলমান হয়ে গেছে, আর কোন দলিলের প্রয়োজন আছে বাবা?
নাই।
জালালউদ্দিন রুমি মুরিদ হইছে, মৌলানা জালালউদ্দিন রুমি। এতগুনি যদি মুরিদ হয়, তারপরে যে কইব যে মুরিদ হওয়ার লাগবো না, ওর ভিতরে আয়াত আছে ফালান তাদাল্লাহু ওলিয়ান মুর্শিদা।
আহারে।
আল্লাহ বলছে ওর দিলের ভিতরে আমি মোহর মেরে দিছি, ও কোনোদিন অলি পর্যায়ের লোক চোখে দেখবে
না।
যদি মানিকগঞ্জ হইতো তাইলে কথাটা আর একটু বর্দে কইতাম। আপনাদের এলাকায় নতুন বাজান, সাহস পাই না, নাহানে কোথার থেকে ঠুস করে দিব, বুঝছেন না?
হ্যাঁ।
এরপরেও যারা ভাই, ওই এরপরেও যারা মুরিদ হবে না, আর একটা প্রশ্ন, এই যে গেল মা আপনার দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন কি? এক লোক গেল আর এক লোকের কাছে মুড়ি দেওয়ার জন্য, বলতেছে আমি যে তোমার মুরিদ করুম, তুমি আমার আগে খিলাফত দাও।
আহারে,
তাই না বাবা? এটা আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার পীরের নাম হলো আবু সাহেদ মাখজুমি। আবু সাহেদ মাখজুমির কাছে যখন মুরিদ হইতে গেল, আবু সাহেদ মাখজুমি বলে যে বড় পীর মহিউদ্দিন, আমি তোমাকে মুরিদ করতে পারবো না, কারণ তুমি হলো পৃথিবীর সবচাইতে বড় পীর।
আহারে।
তখন আমার বড় পীর সাহেব নিজেই তাকে খিলাফত দান করে, তারপর আমার বড় পীর সাহেবকে আবু সাইদ মাখজুমি মুরিদ করে।
করে।
শর্টে সারলাম বাজান, অনেক পেশাল পারা যাবে, শর্টে সারলাম। এই তো আমার মায়ের কথা ছিল, আর আমার মনে নাই, যদি থাকে মা পরবর্তীতে ধরলে আমি বলার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
আরে।